আল্লাহ পাক বান্দাকে জান্নাত দেওয়ার জন্য শর্ত দিলেন দুইটা। জোরে বলেন কয়টা? আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, বান্দারে দুইটা কাজ করবা, আমি আল্লাহ তোদেরকে জান্নাতের মালিক করে দিব। আমরা বললাম, আল্লাহ কোন দুইটা কাজ করলে জান্নাতের মালিক করে দিবেন? আল্লাহ বলে, বান্দারে জান্নাতে যাওয়ার এক নাম্বার শর্ত হলো ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনলো। তাহলে কোন মানুষ যদি জান্নাতের মালিক হতে চায়, একটু আওয়াজ দিয়া বলেন তো, এক নাম্বারে ঈমানদার হওয়ার দরকার আছে না নাই? কারণ ঈমান ছাড়া কেউ জান্নাতে যাবে, ঈমান ছাড়া কেউ জান্নাতে যাবে না। আবার ঈমান ছাড়া কেউ জাহান্নাম থেকেও বাঁচতে পারবে, ঈমান ছাড়া কেউ জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। এই জন্য ঈমান বড় দামি জিনিস, ঈমান বড় দামি জিনিস। এই জন্য ঈমান আনার আগে সর্বপ্রথম এই ঈমান কারে কয় একটু আওয়াজ দিয়া বলেন তো, জানার দরকার আছে না নাই? তাহলে ঈমান আনার আগে ঈমান কারে কয় এটা জানা লাগবে, এটা বোঝা লাগবে, ঠিক কি না? ঈমান আনার আগে ঈমান কারে কয় এটা বোঝা লাগবে। ও বরগাঁও এলাকার মুসলমানেরা খুব খেয়াল করবেন, খুব খেয়াল করবেন, দামি কথাগুলো শুনুন। সর্বপ্রথম ঈমান কারে কয় এটার ব্যাখ্যা। ঈমান হলো আল্লাহর পক্ষ থেকে নবীর মাধ্যমে অকাট্য দলিলের ভিত্তিতে আমরা যা কিছু পেয়েছি সব কিছু একসাথে বিশ্বাস করার নাম হলো ঈমান। তাহলে আল্লাহর পক্ষ থেকে নবীর মাধ্যমে অকাট্য দলিলের ভিত্তিতে আমরা একটা কিতাব পেয়েছি। একটু আওয়াজ দিয়া বলেন তো কিতাবটার নাম কি? তাহলে এক কথায় গোটা কোরআনটাই মেনে নেওয়ার নাম হলো, কথা কয় না, গোটা কোরআনটাই মেনে নেওয়ার নাম হলো। এবার বলেন, এই কোরআনের ভিতরে নামাজের কথা আছে না নাই? আছে কেন? জোরে বলুন, নামাজের কথা আছে না নাই? ও বন্ধ, রোজার কথা আছে না নাই? হজের কথা আছে না নাই? যাকাতের কথা আছে না নাই? সমাজের কথাও আছে না নাই? রাষ্ট্রের কথাও আছে না নাই? ও বন্ধু, চোরের কথাও আছে না নাই? আছে? চোরের কথাও আছে? আছে। আহ, কি একটা কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, চোরের কথাও আল্লাহ কোরআনে ঢুকাই দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধু, চোরের কথা আল্লাহ কিভাবে বললেন?
আল্লাহ বলেছেন, মাশাআল্লাহ আয়াত করে ফেলেছে। আল্লাহ বলেছেন চোর ধরা পড়লে হাত কেটে দাও। আওয়াজ দিয়া বলেন আইনটা কার? আস্তে নয়, চিল্লে বলতে হবে আইনটা কার? ও বড়গাঁও এলাকার মুসলমানেরা বিশ্বাস করুন, আল্লাহর কোরআনের একটা আইনের যদি আমার এই বাংলাদেশের জাতীয় সংসদে বাস্তবায়ন হয়ে যাইত, চোর ধরা পড়লে হাত কাটতে হবে। আল্লাহর কসম দিয়া বলি, একটা আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, গোটা বাংলাদেশ সুন্দর হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহর কোরআনের একটা আইন পারে আমার আপনার এই দেশটাকে সোনার দেশ বানায় দিতে। কথা কন, একটা আইন পারে সোনার দেশ বানায় দিতে। মুখ দিয়া বলি ছাড়লে সোনার দেশ বানানো যায় না, মুখের কথায় সোনার ছেলে হয় না। যদি সোনার ছেলে বানাইতে যাও, জাতীয় সংসদের ভিতরে কোরআনের কয়েকটা আয়াতের বাস্তবায়ন করে দাও, এই দেশ সোনার দেশ হবে, এই দেশের ছেলেরা সোনার ছেলে হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, মাত্র একটা আইন যে চোর ধরা পড়লে হাত কেটে দাও, এ একটা আইন করলেই আমার আপনার রাষ্ট্র, আমার আপনার সমাজ সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা? আমরা যখন এই কোরআনের আইনের কথা কই, কিছু মানুষ রাগ হয়, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আরে ভাই, আপনি রাগ হন কেন? আপনি আওয়ামী লীগ করতেই পারেন, আপনি বিএনপি করতেই পারেন, আপনি জাতীয় পার্টি করতেই পারেন, আপনি জামাত করতে পারেন। এইটা তো কিতাবটা তো কারো একার জন্য নয়, এই কিতাব তো আল্লাহ সবার জন্য দিয়ে দিয়েছে। এই কিতাব যদি সংসদে চলে যায়, আপনার সমস্যাটা কোথায়? কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তারা রাগ হয়, চেহারা কালো হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, চক্ষু লাল হয়ে যায়। আমরাও যখন মঞ্চে বসে কোরআনের কথা বলার জন্য, কার চেহারা কালো হয়েছে, কার মাথা গরম হয়েছে, কার চক্ষু লাল হয়েছে, এটা দেখার বিষয় ওলামায়ে কেরামের নয়। ওলামায়ে কেরামের দায়িত্ব হলো আল্লাহর কোরআনের হক কথা বলা। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, তাহলে যদি আমরা বলি চোর ধরা পড়লে হাত কেটে দাও, কিছু মানুষ চোরের পক্ষে সাফাই গায়, এইরকম কিছু নামদারি মুসলমান মোনাফেক আমার আপনার সমাজে আছে না নাই? আছে আছে। কারা চোরের পক্ষে সাফাই গায়? আহা, চোরের পক্ষে সাফাই গায়। কয় চোরের হাত কাটলে চোর ভাত খাইবে কি দিয়া? চোর ভাত খাইবে কি দিয়া? চোরের পক্ষে সাফাই গায়। আমি তো কই তারা চোরের পক্ষে সাফাই গায় না, ওই যে সুযোগ পাইয়া তারা রাস্তার টাকা চুরি করেছে, ওই যে সুযোগ পাইয়া ব্রিজের টাকা চুরি করেছে, ওই যে সুযোগ পাইয়া স্কুল ইউনিভার্সিটির টাকা চুরি করেছে, ওই যে সুযোগ পাইয়া তারা বিভিন্নভাবে দাঙ্গা করেছে। তারা জানে আল্লাহর কোরআনের একটা আইনের যদি বাস্তবায়ন হয়ে যায়, ওই আইন দ্বারা তাদের হাত কেটে দেওয়া হবে। এই ভয়ে তারা আল্লাহর কোরআনের আইনের বিরোধিতা করে। কথা বলে ঠিক কিনা?
তাকবীর!
সম্মানিত ভাইরা, তাহলে চোর ধরা পড়লে হাত কাটতে হবে। আওয়াজ দিয়া বলেন আইনটা কার? আস্তানায় জোরে বলতে হবে আইনটা কার? তাহলে এমন একটা কোরআন আল্লাহ দিয়েছেন যেই কোরআনের ভিতরে আল্লাহ সব ঢুকাই দিয়েছে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে এই কোরআনকে মেনে নেওয়ার নাম যেহেতু ঈমান, কোরআনকে আমরা আজকে প্রশ্ন করব মাত্র তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে, সবাই কন। মাত্র তিনটা প্রশ্ন করব। আজ থেকে 1450 বছর আগে, আপনাদের কি খারাপ লাগতেছে? আজ থেকে 1450 বছর আগে যেই কোরআন আল্লাহ নাজিল করেছেন, আমরা পেয়েছি 1450 বছর পরে। এই 1450 বছর পরেও যদি এই কোরআনকে এই বড়গাঁওয়ের জমিন থেকে প্রশ্ন করি, আওয়াজ দিয়া বলেন জবাব দেওয়ার ক্ষমতা কোরআনের আছে না নাই? আসুন দেখি আমরা প্রশ্ন করি কেমন কোরআন আল্লাহ দিলেন। এক নাম্বার প্রশ্ন, কোরআন তোমার পরিচয় বলো। ও বন্ধু, আমি কোরআনের তেলাওয়াত করব, আপনারা উচ্চ স্বরে আল্লাহু আকবার বলবেন। এই কারণে বলবেন, আল্লাহ কোরআনে বলেছেন ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদারের সামনে যখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, তখন ইমানদারের ঈমানটা বাড়াই দেন কে? তাদের ঈমান বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে যায়, তারা আল্লাহ ছাড়া আর কারো উপর ভরসা রাখে। আমার বন্ধুগণ, তাহলে এক নাম্বার কোরআন, তোমাকে প্রশ্ন এক নাম্বারে জানতে চাই, তোমার পরিচয় বলো। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীম সবচাইতে বড় সূরা, এই সূরার নাম হলো সূরা আল বাকারা। এই সূরা আল বাকারার শুরুতে কোরআন কত সুন্দর করে জানাই দিলেন, যারা পারেন আমার সঙ্গে পড়েন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলেন। কোরআন কত সুন্দর করে জানাই দিলেন, এইটা ওই গ্রন্থ যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই। এটা হলো মুত্তাকিদের জন্য হিদায়াত এবং মুক্তির পথের দিশারি। আমার বন্ধুগণ, কোন মানুষ যদি হেদায়েত পেতে চায়, কোন মানুষ যদি মুক্তি পেতে চায়, কোন মানুষ যদি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের মালিক হতে চায়, একটু আওয়াজ দিয়া বলেন তো, আল্লাহর কোরআনের কাছে আসার দরকার আছে না না?
কোরআন ছাড়া হেদায়েত পাওয়া যাবে? কথা বলে না, হেদায়েত পাওয়া যাবে? হেদায়েত পাইতে হলে আল্লাহর কোরআনের কাছে আসতেই হবে, কোরআনের কাছে আত্মসমর্পণ করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার আসুন কোরআনকে আমরা 2 নাম্বার প্রশ্ন করতে চাই। কোরআন বুঝলাম তোমার মধ্যে ভুল নাই, কোরআন বুঝলাম তোমার মধ্যে সন্দেহ নাই। আবার বড়গাঁওয়ের জমিন থেকে আমরা আরেকটা প্রশ্ন রাখতে চাই, কোরআন রে তোমার বাড়িটা কোথায়? আওয়াজ দিয়া বলেন তো, তার জবাব কোরআনে আছে না নাই? অবন্ধ কোরআনুল কারীম 30 নাম্বার পারা, সূরার নাম হলো সূরা বুরুজ। এই সূরা বুরুজের ভিতরে কোরআন কত সুন্দর করে জানাই দিলেন, যারা পারেন আমার সঙ্গে পড়েন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ। কোরআন কত সুন্দর করে জানাই দিলেন, বরং এটা সম্মানিত কিতাব, যা লৌহে মাহফুজে লিপিবদ্ধ। তাহলে কোরআনের বাড়ি আমার বাংলাদেশে নয়, কোরআনের বাড়ি ভারতে নয়, কোরআনের বাড়ি পাকিস্তানে নয়, কোরআনের বাড়ি সৌদি আরবের মক্কা মদিনায়, কোরআনের বাড়ি সৌদি আরবের মক্কা মদিনায় নয়। আজকে আমেরিকা কোরআনওয়ালাদের দিকে বড় চোখ করে তাকায়, আজকে রাশিয়া কোরআনওয়ালাদের দিকে বড় চোখ করে তাকায়, ও বন্ধু আজকে চীন কোরআনওয়ালাদের দিকে বড় চোখ করে তাকায়, যাদেরকে বলা হয় আমাদের বন্ধু রাষ্ট্র, ওখান থেকে তারা কোরআনওয়ালাদের দিকে বড় চোখ করে তাকায়। তারা যেন চায় আল্লাহর কোরআন দুনিয়া থেকে সরাই দিবে। আল্লাহর কসম সম্ভব হবে না, কারণ কোরআনওয়ালাদেরকে যত আঘাত করো, অত্যাচার করো, কোরআনওয়ালাদেরকে যত এইভাবে নির্যাতন করো, আল্লাহর কসম দুনিয়া থেকে কোরআন সরাইতে পারবা না। কারণ দুনিয়ার কোরআন শুধু কোরআন নয়, এই কোরআনের বাড়ি আসল বাড়ি হলো লৌহে মাহফুজে। এই লৌহে মাহফুজে হাত দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। কথা বলেন ঠিক কিনা? বরং কোরআনের কাছে আসলে মর্যাদা বাড়াই দিবেন কে? আসতে নয়, চিল্লায় বলতে হবে কে? কিছুদিন আগে এক মাহফিলে গিয়েছিলাম, সেই টাঙ্গাইলে গিয়েছিলাম, একজন সাবেক মন্ত্রী কথা বলতে যাইয়া বলেছিল যে আমার জিহ্বা আমার সব ধ্বংস করে দিচ্ছে। আমি বলেছি তোমার জিহ্বা তোমাকে ধ্বংস করে নাই, ওই যে তুমি কোরআনের বিরুদ্ধে কথা বলেছিলা, হজের বিরুদ্ধে কথা বলেছিলা, কোরআনের বিরুদ্ধে আর হজের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার ক্ষমতা যত বড় থাক না কেন আল্লাহ পাক তারে হিরো থেকে জিরো বানাই দিবে। এটাই হলো স্বাভাবিক কথা, বলেন ঠিক কিনা?